বিল্ডিংটার নিচের অংশ দেখাচ্ছি, এটা ড্রাইভওয়ে, পার্কিং এরিয়া, এটা হচ্ছে রিসেপশন, ওয়েটিং এরিয়া, গার্ডেনিং। এটা হচ্ছে বিল্ডিং এর নিচের অংশ, ওয়েটিং রুমের ঠিক পাশেই এই গার্ডেন অবস্থিত। খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট, খুব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, খুব সুন্দর একটা বিল্ডিং। আসসালামু আলাইকুম, Bluekey Properties Ltd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Welcome to Bluekey Properties Limited. আজকে আপনাদেরকে গুলশানে 62 নাম্বার রোডে একটি অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসছি। এটা হচ্ছে লেক ভিউ একটা apartment, south west corner apartment, 3000 square ফিটের। চমৎকার একটা পরিবেশ নর্থ গুলশানের, এবং খুবই সুন্দর একটা বিল্ডিং অ্যাপার্টমেন্টটা দেখাতে নিয়ে আসছি। আপনারা আশা করি দেখলে ভালো লাগবে অ্যাপার্টমেন্টটা। তো এটা হচ্ছে, আমরা এখন লিফটের সামনে অবস্থান করতেছি। এটা হচ্ছে লিফট এবং এটা হচ্ছে জেনারেল স্টেয়ার। তো আমি যদি লিফটের সামনে অবস্থান নেই তাহলে হাতের ডান দিকে একটা ইউনিট এবং হাতের বাঁ দিকে একটা ইউনিট, আর এটা হচ্ছে জেনারেল স্টেয়ার। তো আমি হাতের বাঁ দিকের যে ইউনিটটা, এটা 3000 স্কোয়ার ফিট। আমি 3000 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। আমি ঢুকছি অ্যাপার্টমেন্টের ভিতরে। ঢুকতেই হাতের বাঁদিকে ড্রয়িং রুম, টোটালি সেপারেটেড একটি ড্রয়িং রুম, ফুল হাইট জানালা, খুবই আলো বাতাস অ্যাপার্টমেন্টের ভিতরে। আপনারা অ্যাপার্টমেন্টটি কোনো লাইট ছাড়াই দেখছেন, একদম দিনের আলোতে দেখছেন অ্যাপার্টমেন্টটি। তো এটা হচ্ছে dining cum family living. Family লিভিংটার সাথে একটা বারান্দা আছে। আমি বারান্দার দিকে যদি যাই সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঠিক বারান্দাটার সামনে একটা লেক, বারান্দাটার সামনে একটা লেক আছে এবং লেকের পরে রোড, তারপরে অনেক দূর হচ্ছে বিল্ডিংগুলো। তার মানে এখান থেকে পুরোটাই ওপেন একটা স্পেস। তো ডাইনিং এর সাথে একটা বেড, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথেও একটা বারান্দা, যেটা লেক ভিউ বারান্দা। বেডের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। বেডে ঢুকে হাতের ডান দিকে একটা ড্রেসিং রুম উইথ ক্যাবিনেট এবং এটা হচ্ছে ওয়াশরুম। শাওয়ার চেম্বার দেয়া আছে এবং ক্যাবিনেট বেসিন দেয়া আছে। তো এটা হচ্ছে চাইল্ড বেড, দেখলেন আপনারা। এরপরে ফ্যামিলি লিভিং এর সাথে হাতের বাঁদিকে মাস্টার বেড। আমি এখন মাস্টার বেডে যাচ্ছি। তো এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে ওপেন একটা বারান্দা, সামনে হচ্ছে লেক। আপনারা দেখলে বুঝবেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ভিউটা। এটা মাস্টার বেড এবং চাইল্ড বেড দুইটা থেকে এই ভিউটা ফ্রন্টে। মাস্টার বেডের ওয়াশরুমটা এবার একটু দেখি। ওয়াশরুমে যাওয়ার সময় ক্যাবিনেটটা কিভাবে দেওয়া আছে আপনারা, আমি ক্লিয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওয়াশরুমে যাওয়ার সময় ক্যাবিনেট, যেটা চাইল্ড বেডে দেখলেন ওরকমই এটা ক্যাবিনেট দিয়ে টোটালটা আটকানো। আপনারা চাইলে এটা ওপেন করে ড্রেসিং রুমও করতে পারেন। এটা হচ্ছে মাস্টার বাথ। ফ্যামিলি লিভিং হয়ে ডাইনিং, দেন ড্রয়িং এবং ড্রয়িং এর এবং ডাইনিং এর ঠিক কর্নারেই একটা বেড আছে। এটা গেস্ট বেড হিসেবে আপনারা বা থার্ড বেড হিসেবে কনসিডার করতে পারেন। আর ঠিক এই ড্রয়িং রুমের সাথে গেস্ট বেডে যাওয়ার সময় একটা ফয়ার আছে বারান্দার মতো। এই জায়গাটা আপনারা আপনাদের ইউটিলাইজ করতে পারেন। খুব সুন্দর একটা জায়গা এখানে আছে এবং হাতের ডান দিকে কিচেন এবং হাতের বাঁ দিকে গেস্ট বেড বা থার্ড বেড ড্রয়িং রুমের সাথে। এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথেও অ্যাটাচ বাথ।
ফুল হোয়াইট জানালা, দুই দিকে দুইটা জানালা আছে, সাউথে একটা জানালা এবং ইস্টে একটা জানালা, এটা ইস্টের জানালা। তো এটা হচ্ছে third bed, shower chamber, cabinet basin third বেডের সাথে আছে। সো এটা হচ্ছে তিনটা বেড আপনারা দেখলেন, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, তিনটা বেড। কিচেনটা খুবই সুন্দর, অনেক বড়। এটা হচ্ছে লো ওয়াশ এবং এটা হচ্ছে সার্ভেন্ট বেড এবং এটা হচ্ছে সার্ভেন্ট টয়লেট। কিচেনটা খুবই সুন্দর, অনেক বড়। তো অ্যাপার্টমেন্টটি নর্থ গুলশানে অবস্থিত, রোড নাম্বার 62, সাউথ এবং ইস্ট ওয়েস্ট তিনটা সাইড ওপেন অ্যাপার্টমেন্টটির। খুবই আলো বাতাস সমৃদ্ধ একটা অ্যাপার্টমেন্ট, অসম্ভব সুন্দর। আপনারা না দেখলে আসলে বুঝবেন না যেটার ভিউজটা কি। তো আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। এই সুন্দর অ্যাপার্টমেন্টটি দেখলে আমি আশা করি অবশ্যই ভালো লাগবে। যাদের 3 বেডরুমের 3000 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের রিকোয়ারমেন্ট আছে, তারা আমাদের এই অ্যাপার্টমেন্টটি অবশ্যই দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। সুন্দর একটি অ্যাপার্টমেন্ট, খুব দারুণ একটা লোকেশন। সো আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যে কোনো রকমের কোয়ারিজ আশা করি আমরা কনফার্ম করতে পারবো। যে কোনো রকমের কোয়ারিজ থাকলে আপনাদেরকে ফোন দেবেন।
আপনাদেরকে ছাদটা দেখাচ্ছি এই বিল্ডিংয়ের, খুব সুন্দর একটা ছাদ।
ছাদের প্রায় পুরোটা অংশই গার্ডেনিং করা চতুর্দিকে। চমৎকার একটা ছাদ। রুফটা যে এত সুন্দর, যেটা আসলে না দেখলে বোঝার কোনো উপায় নাই। চতুর্দিক খোলামেলা, সামনে লেক, মনে হয় গ্রামে আসছি। আম গাছে আম ফলছে। অসম্ভব সুন্দর একটা ছাদ দেখলেন আপনারা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা দেখতে আসবেন। ভালো থাকবেন।